নমস্কার বন্ধুরা, আজকে আমরা পাকা আম আর চিড়ে দিয়ে দারুণ স্বাদের মালপোয়া বানিয়েছি। আপনারা তো অনেক রকম ভাবে মালপোয়া খেয়েছেন, কিন্তু আপনারা যদি আমার মতো একবার মালপোয়াটা বানিয়ে খান, স্বাদে গন্ধে হবে অতুলনীয়। আর যাকে একবার খাওয়াবেন সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। দেখুন মালপোয়াগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই যে দেখুন, ভেতরটাও ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়। সবার প্রথমে নিয়েছি এক বাটি চিড়ে, এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। এই রেসিপির জন্য কিন্তু এরকম ভারী চিড়েটাই নিতে হবে, তাহলে খুব ভালো হয়। এখন জল দিয়ে চিড়েগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, যে পর্যন্ত পরিষ্কার জলটা বের না হয়। এভাবে জলটা পাল্টে পাল্টে ধুয়ে নেব। চিড়েগুলোকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু জলটা একদম পরিষ্কার বেরিয়েছে। অল্প জল রেখে দিয়েছি, ভিজিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর এখানে নিয়েছি দুইটা পাকা আম। আমি যেহেতু এক বাটি চিড়ে নিয়েছি, এক বাটি চিড়ের সঙ্গে কিন্তু দুইটা আমি যথেষ্ট খুব সুন্দর সেন্ট হবে। এবার একটা ছুরি নিয়ে নিলাম, বোটার জায়গাটা কেটে নেব। আমি দুইটা আমি কেটে নিয়েছি, এখন একটা নিয়ে নিলাম। এবার একটা বড় চামচ দিয়ে আমটাকে তুলে নেব। আর এদিকে নিয়ে নেব মিক্সিং জারে। আর এভাবেই সবগুলো আমের খোসা থেকে আমটাকে বের করে নেব। আর এদিকে চিড়েগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে আর অনেকটাই সফট হয়ে গেছে। এই যে দেখুন। এবার এগুলোকেও আমের সঙ্গে দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য জল। ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। আমি পেস্ট করার সময় কিন্তু আরেকটু জল দিয়েছি, যতটুকু জল দিয়েছিলাম এরপরেও আরেকটু জল লেগেছে। এখানে নিয়েছি এক বাটি ময়দা, ময়দাটাকে আমি চেলে নিয়েছি, দিয়ে দেব। আর এখানে নিয়েছি এক বাটি থেকে একটু কম চিনি। মিষ্টির পরিমাণটা আমটা কিরকম মিষ্টি হবে সেটার উপরে নির্ভর করবে। আমাদের আমটা মোটামুটি মিষ্টি আছে, আমি চেক করে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য লবণ। যে কোনো পিঠাতে কিন্তু একটু লবণ দিলে বেশ ভালো টেস্ট হয়। এখন সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে কিন্তু আরো জল লাগবে, আমি প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বেটারে জল লাগবে সেজন্য মিক্সিং জারে অনেকগুলো লেগে আছে, এটা ধুয়ে জলটা দিয়ে দেব।
আমি তো বেটারের মধ্যে জল দিচ্ছি, আপনারা চাইলে দুধও দিতে পারেন। জলটা আবার একবারে বেশি করে দেওয়া যাবে না, তাহলে আবার বেটারটা পাতলা হয়ে যেতে পারে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব যেন এর মধ্যে কোনো গুটি না থাকে। দেখুন আমি খুব ভালো করে বেটারটাকে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে আর সফট মোলায়েম হবে। আমি বেটারটাকে মোটামুটি দশ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন বেটারের ঘনত্বটা এরকম থাকবে, খুব পাতলা হলেও হবে না, আবার বেশি ভারী থাকলে কিন্তু সেদ্ধ হবে না পিঠাগুলো ভিতর থেকে। এখন পিঠাগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তার সঙ্গে একটা ছোট্ট স্টিলের প্লেটও দিয়েছি, একসঙ্গে গরম করে নেব। এবার দিয়ে দেব সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন প্লেটটাকে তুলে নেব। প্লেটের মধ্যে কিন্তু অল্প একটু তেল রেখে দিয়েছি। আর এদিকে বেটারটাকেও একটু নেড়ে নেব। এক হাতা বেটার নিয়ে নিলাম। এবার দিয়ে দেব থালার মধ্যে। আপনারা যদি পিঠাগুলো আরো বড় করে ভাজতে চান তাহলে এই জায়গায় প্লেটটা আর একটু বড় নিয়ে নেবেন, তাহলেই বড় হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু সোজাসুজি তেলের মধ্যেও পিঠাগুলো ভাজতে পারেন। এখন উপর থেকে এভাবে তেলটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু পিঠাটা ফুলতে শুরু হয়েছে আর উপরে ভেসে উঠেছে। এখন উল্টে দেব আর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এই যে দেখুন আমি পিঠাটাকে তুলে নিলাম। এখন একটা থালাতে রেখে দেবো আর এভাবেই বাদবাকি পিঠাগুলোকে ভেজে নেব।